সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল কি বৃষ্টি, আজ শিক্ষক দিবস,
হ্যাঁ,
তাই ঘুম থেকে উঠে আমার ভাগ্নিকে সাজিয়ে দিলাম। ওর স্কুলে নৃত্য আছে আজ।
হাই।
ঘুম থেকে উঠে ওকে রেডি করলাম, কিন্তু কি বৃষ্টি, স্কুল যাবে, নৃত্য আছে। থাম, রেনকোটটা নিয়ে নে।
সেই লাগছে।
মুখে বলো হাই।
হাই।
হুম, তোমারও নৃত্য আছে?
হ্যাঁ,
বৃষ্টি তো থামছেই না।
তুই উঠবি কি? রেনকোট নাই।
এই ভালো করে নৃত্য করবা।
ওই আমাকে দারুণ করে নাচতে দেখালো কালকে। ও তো হাফটা আছে রেনকোট।
বাই বন্ধুরা।
দেখবি একটা।